ভাইসব তোমরা সকল স্তরের जनताকে আমি আজকে অভিনন্দন জানাচ্ছি অভিবাদন জানাচ্ছি তারা যে আজকে আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারে হয়ে তারা যে ভন্ডামি কেpostcss দেয় না এটার এটার স্বীকৃতি আজকে আপনারা পেয়ে গেছেন আলহামদুলিল্লাহ ঠিক আছে বাংলাদেশ সরকার এই এলাকাবাসী যারা আজকে এই ভন্ড মাদারটা ফেগুড়িয়ে দিয়েছে ভেঙে দিয়েছে আমি আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে এলাকার সকল স্তরের মানুষকে আমি অভিনন্দন জানাচ্ছি আল্লাহ তাদের খেদমত কে কবুল করো না আমি সঠিক আলোচনা দল জামাতের আকিদা পোষণ করে তাদের জীবন অতিবাহিত করার তৌফিক দান করো এবং সত্যিকার আউলিয়াই কেরাম যারা আছে তাদেরকে আমরা অনুসরণ করব অনুকরণ করব এই এলাকার মধ্যে আমি শুনেছি আরো দুইটা বন্ড মাথা আছে আমরা ওই দুইটা বন্ড মাজার এখন দিয়ে ঘুরিয়ে দেবো ইনশাল্লাহ সবাইকে আমি বলতেছি আপনারা সবাই চলুন ইনশাআল্লাহ আমরা সবাইকে নিয়ে এই বন্ড মাজার গুলো কি করে দিব গুড়িয়ে দিব সবাই চলে